হ্যালো আর্মিস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, তোমরা তো সবাই আয়ুকে চিনো, তাই না? আর এটাও নিশ্চয় জানবে যে আমাদের Junkook এর ফেভারিট ফিমেল আর্টিস্ট হলেন iu, তাই না? অ্যান্ড এটা নিশ্চয়ই জানো যে iu দুই দিনের একটা কনসার্ট করেন, সেখানে আমাদের Junkook ও গিয়েছিল সেই কনসার্টে। তো Junkook ছোটোবেলা থেকেই আয়ুর অনেক বড় ফ্যান। তো Junkook অনেক দিনের স্বপ্ন ছিল যে আয়ুর কনসার্টে যাওয়ার, তিনি কখনো আয়ুর কনসার্টে যেতে পারেনি। তো এইবার iu যখন কনসার্টের আয়োজন করেন, এবার Junkook কনসার্টে যান। তারপর থেকে শুরু হয় Junkook ও আয়ুকে নিয়ে তোলপাড়। আর বর্তমান পরিস্থিতিটা এমন যে Junkook গিয়েছিল আয়ুর কনসার্টে, iu হয়তো জানতও না Junkook তার কনসার্টে এসেছিল। এদিকে আয়ুকে এত বেশি অপমান করা হচ্ছে সেটা কল্পনার বাহিরে। আয়ুর ইনস্টাগ্রামের কমেন্ট বক্স চেক করলেই বুঝতে পারবে যে আয়ুকে কতটা অপমানের শিকার হতে হচ্ছে। কিন্তু আর্মিস, কেন এমন হচ্ছে? আচ্ছা, একটা মেয়েকে তার লাইফে সাকসেস হতে যে কত প্রতিকূল পরিস্থিতির শিকার হতে হয়, তুমি যদি একজন মেয়ে হয়ে থাকো তাহলে অবশ্যই এখন না হলেও একদিন বুঝবে যে কতটা কষ্ট করতে হয় মেয়েদের। তোমরা কি জানো Junkook কেন আয়ুর ফ্যান? যদি জানতে চাও তাহলে আয়ুর লাইফ স্টোরি জানতে হবে। যদি আয়ুর লাইফ স্টোরি শোনো তাহলে তোমরাও Junkook এর মতো আয়ুর ফ্যান হয়ে যাবে। তো iu যখন ছোট ছিলেন তখন তিনি তার বাবা মা আর ছোট ভাইকে নিয়ে থাকতেন। আর ছোট থেকেই তার গানের প্রতি অনেক বেশি ট্যালেন্ট ছিল, মানে তিনি অনেক ভালো গান গাইতে পারতেন। তো তার বাবা মা এতটাই গরিব ছিল যে তারা যে বাসায় থাকতো সেই বাসার বাড়িওয়ালাও তাদেরকে বের করে দেন। আর তারপরে তাদের থাকার কোনো জায়গাও ছিল না। তো তারপর আয়ুর বাবা মা তাকে এবং তার ছোট ভাইকে তার দাদির বাসায় রেখে আসেন। কিন্তু তার দাদির বাসায় অনেক বেশি নোংরা ছিল, পোকামাকড় ছিল, অনেক বাজে পরিস্থিতি ছিল তখন তাদের। iu অনেক কষ্ট করে তখন থাকতো। তো তারপরে iu যখন তার গানের জন্য অডিশন দিতে যান, তিনি প্রথমে কিন্তু সিলেক্ট হয়ে যাননি। যেমন আমাদের bts মেম্বাররা প্রথমবারেই যেমন সিলেক্ট হয়ে গিয়েছিলেন, আয়ুর ক্ষেত্রে কিন্তু তেমনটা হয়নি। তিনি কিন্তু প্রথমেই সিলেক্ট হননি, তিনি সাত আটবার অডিশন দেওয়ার পর সিলেক্ট হয়েছিল। আর এত কষ্টের পরে আজকে iu এই পর্যন্ত আসতে পেরেছে। আর যদি বলি Junkook এর কথা, তবে Junkook তার ছোটোবেলা থেকেই আয়ুর ফ্যান। iu তার idol গার্ল, ফিমেল আর্টিস্ট বা idol এর মধ্যে Junkook সব থেকে বেশি পছন্দ করে আয়ুকে। অ্যান্ড অনেক আর্মিরা আয়ুকে Junkook এর ক্রাশও বলে থাকে। হতে পারে Junkook এর ক্রাশ iu, কিন্তু তাই বলে যে আমরা আর্মিরা আয়ুকে হেট করব তেমন তো কোনো কথা নেই। তোমরা কেন এমন করছো? ইনস্টাগ্রামে আয়ুর পোস্টের কমেন্টগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা বাজে কথা বলেছে।
আর যারা কমেন্টগুলো করেছে বেশিরভাগ আইডি তাদের চেক করলে দেখা যায় তারা নিজের বায়াস দাবি করে Junkookকে। তবে তোমরা সত্যি সত্যি যদি Junkookের বায়াস হয়ে থাকো তাহলে Junkookের ফেভারিট ফিমেল আর্টিস্টকে তোমরা কখনো হেট করবে না। তাছাড়া দেখো, Junkook একবারও বলেনি যে iuকে তার ক্রাশ বা iuকে তিনি অনেক বেশি পছন্দ করেন, কিন্তু আমাদের আশা ধারণা আর্মিদের কাজকর্মগুলোকে দেখো কত সুন্দর ছবি এডিট করে। আর যখন Junkook আয়ুর কনসার্টে গেলেন তখন কি পরিমাণ iuকে অপমান করা শুরু করেছে। কই আমরা তো Junkookকে একবারও বললাম না iu থেকে দূরে থাকো বা কিছু একটা, তাহলে কেন আয়ুর সাথে এমন করছি? হয়তো বা iu এটাও জানতো না যে Junkook তার কনসার্টে গিয়েছে, তবে কেন আয়ুর সাথে এমন বিহেভিয়ার করা হচ্ছে? তো আমি তোমাদের একটা রিকোয়েস্ট করব যে আয়ুর সাথে এমন বিহেভিয়ার করো না। তার কারণ কি, একটা মেয়ে অনেক কষ্ট করে এই পর্যন্ত আসতে পারে। iu আজকে অনেক বড় সেলিব্রিটি, তিনি কিন্তু দু একদিনে এত বড় সেলিব্রিটি হননি। একটা ছেলের পক্ষে এই কাজটা যতটা সহজ, একটা মেয়ের পক্ষে কিন্তু ততটা সহজ না। তো iuকে হেট করার কোনো প্রশ্নই ওঠে না। আর তাছাড়াও iu Junkookের ব্যাপারে একবারও কিছু বলেনি, তবে কেন তাকে এমন কথা বলা হচ্ছে যে iuকে হেট করার আগে তোমরা একবার চিন্তা করে দেখো সে কতটা পরিশ্রম করে এই পর্যন্ত আসতে পেরেছে। আজকে যে Junkookের idol iu, এটা কিন্তু তার পরিশ্রমের কারণেই হতে পেরেছে। তো বন্ধুরা, iuকে কোনো হেট করার কারণ নেই। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।